দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি। আগর জমানাত যত পয়গাম্বর হলাইছেন যুগে যুগে সারা পয়গাম্বর হলে দুনিয়ার শান্তি আর আখিরাতের মুক্তির কথা তাইন তাইন বয়ান করছে। তান্তানরে যারা মানছে, তান্তানোর কথা যারা মানছে, তান্তানোর কিতাবরে যারা মানছে, তান্তানরে যারা মানছে, তান্তানোর পালনকর্তা মালিক ও খালিক রব্বে করিম রে যারা মানছে তারা কামিয়াব হইছে। এখনকার যুগ যদি কোনো মানছে ওলামায়ে কেরাম হলরে মানিলায়, ওলামায়ে কেরাম হলর লগে সম্পর্ক ফাতাই দে, ওলামায়ে কেরাম হলর অনুসরণ অনুকরণ করিলায়, ওলামায়ে কেরাম হলর বাতাইল রাস্তা বা চলি যায়, আর ওলামার লগে যদি সম্পর্ক লাগাইলায়, আগর যুগর আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হলে যেভাবে তারার উম্মত হলে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হলর সান্নিধ্য লাভ করিয়া যারা কামিয়াব হইসলা যারা, এরার মতো এই জমানার কিয়ামত তক আনেওয়ালা উম্মত হল কামিয়াব হইব যদি ওয়ারাসাতুল আম্বিয়া যারা নবীজির ওয়ারিস হওয়া ওই উলামা যারা বিচার দুনিয়ায় দেখিয়া তারারে ফাইয়ার মাতিয়ার আমার গাঁর মেসাব, মাদ্রাসার মেসাব, এলাকার মেসাব, আমার মামু, আমার বাইকনা, আমার চাচা, আমার ভাই মেসাব, মৌলানা হাবিব সাহেব, খাল কিয়ামতের দিন এটা পরিচয় তুকাইয়া পাইতাম না, কারণ তারার বিচার হইব ফর্দার আওড়ে, আমরা এক জায়গা তারা এক জায়গা। গুনাহ থাকি গুনাহগারও যদি এক উলামা হইন, গুনাহগার থাকি গুনাহগারও যদি এক উলামা হইন, হুফাজ হইন, তারারে আল্লাহ তাআলা হেফাজত করিয়া তারারে আল্লাহ পাকর আগর সিস্টেম করা, ই সারা সিস্টেম আগর আল্লাহর করা, আল্লাহ তারারে ফর্দার আওড়ে লইয়া যাইব গিয়া। দুস্থ হল বুজুর্গ হল ও তারার অনুসরণ করতাম যদি পারি, খেয়াল কিয়ামতের দিন তারা যখন জান্নাত যাইবা, তারা যখন আমল নামা ডাইনাত পাইবা, তারা যখন তারার উপরে আল্লাহ যখন খুশ হইবা, তারা যখন তারার মালিকের উপরে খুশ হইবা, এই দিন তারা আমরা ফালাইয়া যাইতা নাই যদি আমরা তারার লগে সম্পর্ক থাকে, মহব্বত থাকে, মায়া থাকে। বিভিন্ন লাইনে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মসজিদ মক্তবর দিকে আমরা নারাজ হয়ে যাই, মাদারিসের উপরে নারাজ হয়ে যায়, বিভিন্ন জায়গাতে আমরা দেখছি এই সমস্যা, কিছু মানুষ না কিছু মানুষ বিলাই তখন সেইয়া দেখা যায় নিজের স্বার্থ সিদ্ধি হইছে না, যার কারণে আমার মন খার লগে বইছে না বলে একজন মসজিদের মেসাব এর লগে বইছে না, এর লাগে আমি তাই মাদ্রাসা পড়াই না, আমিও নাই, আমি কালেকশন দিতাম না, চান্দা দিতাম না। ওলা বিভিন্ন অজুহাত দেখাইয়া আমরা মুদরসার থাকিয়া মসজিদের কালেকশন থাকি, মসজিদ বানানির থাকি, মুদরসা বানানির থাকিয়া, মুদরসার খেদমত থাকি, মসজিদের খেদমত থাকি, ওলামার খেদমত থাকি আমরা মহরুম থাকি। ই মহরুমিকান আজকে হইয়া আর খাল কিয়ামতের দিন কতখান হইমু, যখন যতখান হইমু ইতখান আর সীমা নাই। এক উলামার যদি লানত কোনো মানুষের উপরে পড়ি যায়, গাওয়ালি কোনো মানুষের উপরে এক উলামা নারাজ হয়ে যায়, এন দুনিয়াও বরবাদ আখেরাতও বরবাদ। মুআজ্জাজ হাজিরিন, আমি গুজারিশ করি আর মনে হয় আমার দেখতে ভাল লাগে না, এই ডাইন ডাইন সাইডের আমার ভাই তো ভাল লাগে না, না লাগার কথা নাই, ভাল লাগার কথা নাই। আমি তো আগেও কইছি যে আমি সমতুল্য নাই, ই মাদ্রাসার ই স্টেজর ই যে বড় প্যান্ডেলর মুখ্য অতিথির যোগ্য নাই, অতিথিরও যোগ্য নাই। এর বাদেও আপনার তোর করুর জোরে আপনার তোর ফাওয়াখানো তরি হইয়ার আমি ছোট ভাই হিসাবে, ছেলে হিসাবে, নাতি হিসাবে এত বড় প্যান্ডেল, সমস্ত মানুষ বইছেন, আপনারা সামান্য মানুষ নৌ বইয়া সৌন্দর্য নষ্ট হয়ে গেছে গিয়া। মজলিসের আদব হইল কি মজলিস বোয়া আর মজমুয়ার দিকে, মজমুয়া যেদিকে ফিরিয়া বোয়াত আসইন, আলোচনাকারীর দিকে আমরা চাইয়া থাকা। এই সময় মোবাইল মোবাইলও ব্যবহার করা না, শুধু দিলর খান্তি শুনতাম, আমলের নিয়তে শুনতাম, যেখান শুনতাম ওখান দিলর লইয়া গিয়া নিজের মারে, নিজের বউরে, নিজের বিবিরে, নিজের বাচ্চারে, নিজের ভাই বোনিরে, মা বাপরে গিয়া ওখান শুনাইতাম, বলে মাত শুনিয়া আইছি, ওখান তার উপরে আমল করে নিতাম। বেআদব বেনসিব, বা আদব বা নসিব। যার আদব নাই তার নসিব খারাপ। নসিব কতখান খারাপ, দুনিয়াই তো খারাপ, আখেরাত তো খারাপ। যার জীবনের মধ্যে আদব আছে, দুনিয়াই তো হে নসিব বালা, আখেরাত তো নসিব বালা। দুনিয়ায় সামান্য কোরআন এবং আহাদিসে নববিয়া, আসমান জমিন চন্দ্র সূর্য নক্ষত্র সৃষ্টি জগতের সব থেকে সেরা, সব থেকে ওজনওয়ালা, দামি, ইজ্জতি, সম্মানী আল্লাহর কালাম এবং আল্লাহর হাবিবর আহাদিসে নববিয়া থেকে আলোচনা, ওখানে হুনার বাদে যদি দুনিয়ায় বইতাম পারি না ওয়াজর মজমুয়াত প্যান্ডেল আইয়া, আখেরাত তো ফরিস্তা লাত মারি ফেলাইবা, সত্তর গজ তলে যাইমু। আখেরাত ফরিস্তার লাতর লগে মারি বাবু রুজের বাড়ি বার করিবা যান, মারি বাবু রুজের বাড়ি বার করিবা যান, আর গোবার তা দেও গো আল্লাহ লইমু তোমার নাম, আর গোবার তা দেও গো আল্লাহ লইমু তোমার নাম। আর দেওয়া হইতো নাই, আর কৃষ্ণপুর মাদ্রাসার ওয়াজ পাইতাই নাই, আর কৃষ্ণপুর মাদ্রাসার প্রোগ্রাম পাইতাই নাই, আর ইলাকে হইতো নাই, বই যাও বই যাও। আজ হাঁটু ফাতিয়া আজ শরীর লইয়া এই শরীর দিয়ে কোরআনের মজমুয়াত বইতাম পারিয়েন না, হাদিসের মজমুয়াত বইতাম পারিয়েন না, মাদ্রাসার মজমুয়ার মধ্যে বইতাম পারিয়েন না, জলসাত বইতাম পারিয়েন না। খাল কিয়ামতের দিন যখন বইতাম চাইমু বইতাম চাইমু, ফেরেশতা লাত মারি উঠাইবার কইবা বইবার তোর জায়গা নাই, দুনিয়ায় তুই মাদ্রাসার ওয়াজকে বইছত না, কোরআনের মহফিলে বইতে পারছত না, হাদিসের মহফিলে বইছত না, আজ আখিরাতের মজমুয়াত তোর বইবার জায়গা নাই, বইবার জায়গা নাই, লাত্তাই লাত্তাই লইয়া জাহান্নামের আগুনের মধ্যে লইয়া যাইবা। কেউ সুপারিশ করলে সেই দিন কাজ হইতো না, কাজ হইতো না। এর লাগে হয় সব বই যায় সুন্দর হইয়া বই, সামনের ফাঁক জায়গাগুলো পূর্ণ করি। जिसके सामने मैदान है उसके सामने शैतान है, जिसके सामने मैदान है उसके सामने शैतान है। জিকির মারকার সামনে দিয়ে আগুয়া আগুয়া, কত মানুষ সামনে দিয়ে আগুয়া আগুয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভাই আল্লাহ আপনাদের হায়াত দাও, আল্লাহ আপনাদের হায়াতে তৈয়বা দেও, সেহতের মধ্যে বরকত দেও, তোনার মধ্যে বরকত দেও, আল্লাহ আপনাদের অভাব অনটনে দূর করক, জিন্দেগিরে উজালা করক। খোয়ার লগে লগে যে আপনাদের সাড়া দিলাইছুন, সাড়া দিলাইছুন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, খাত আসলাম যে আজ যারা দুনিয়ার জমিনে আমরা মাদ্রাসার লগে সম্পর্ক রাখি আর খাইল কিয়ামতের দিনও আমরা সম্পর্ক মাদ্রাসার লগে থাকবো। মানুষ আমরা সব মরণশীল, মরা লাগবো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মরণশীল, বাধ্যতামূলক মরা লাগবো, যাওয়া লাগবে, যাওয়া লাগবে। আমি যাওয়া লাগবো, আমার বাবাও গেছুন কি, দাদাও গেছুন কি, নানা নানি সারা গেছুন কি, বড় বড় মুহাদ্দিসিন, বড় বড় আউলিয়া কেরাম, পয়গাম্বর হল, গরম গরম নবী হল, যে মুসা আলাইহিস সালামে খুদ আল্লাহর লগে সরাসরি বাতচিত করতা, তাই না দুনিয়া থেকে যাওয়া লাগছে। যেই আমরা জানতে কবজ করতা আজরাইল আলাইহিস সালাম, তাই না যাওয়া লাগবে, তারও জান একদিন আল্লাহ কবজ করে লিব। যত ফরিস্তা আছেন সারা একদিন শেষ হয়ে যাবা, এই দুনিয়ার হইতো নাই। এর লাগে আমি শাইরে শাইরে কিতা ফরমাইছেন, পাহাড় ফাড় যায়েঙ্গে, পাহাড় ফাড় যায়েঙ্গে, पहाड़ फाड़ जाएंगे, जमी पर जलजला होगा, जमी पर जलजला होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा। এই পাহাড় যেখান দেখ রায় জমিন, বিল্ডিং বালাখানা জমিন যেখান দেখ রায়, গাড়ি বাড়ি যেখান দেখ রায়, সারা একদিন শেষ হয়ে যাব, ফানা ফানা হয়ে যাইব, সারা একদিন শেষ হয়ে যাইব। শেষ হওয়ার বাদে জমিন কেন পানি আর পানি হয়ে যাইব, পানি আর পানি হয়ে যাইব। এই দিন নবীজি বন থাকবা তান কুরসির মধ্যে। এই দিন সোনার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে নবীজির এই দরসগাহ আজকে মোদির নবীজির দরসগার কেন্দ্র করিয়া আজকে জলসা করা হয়, সেই দরসগার যেইন আপনার প্রধান যেইন আকা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইন তাকবা যে কুরসির মধ্যে, এই দিন এই কুরসির দ্বার হকল লইতে পারতো না, হকলরে আল্লাহ নবী শাফাআত করতা না।
আমরা উল্টাপাল্টা বিভিন্ন ধরনের আমরা দুনিয়ার জমিন ছোট বড় মাঝিরা কত ধরনের আমল অকল করি, কিন্তু কোন আমলটা আল্লাহর দরবারও কবুলর কইতাম পারবো নি? জি না, কইতে পারতাম না। আল্লাহ তাআলা প্রত্যেক মানুষরে জান্নাত দিবার লাগিয়া প্রত্যেক মানুষরে আল্লাহ তাআলা তাইয়ার। প্রতি মুহূর্তে বান্দা ঘুমায়, পুরা রাত ঘুমায়, কিন্তু রব ঘুমাই না, মালিক ঘুমাই না, মালিক ঘুমাইন না। দুস্থ হল, বুজুর্গ হল, এই মাদ্রাসা এখান দিয়া আপনার তরে মালিকের লগে সম্পর্ক করাইবার লাগি ব্যবস্থা করা হয়েছে। তামাম আম্বিয়া কেরাম হলে বলা মাদ্রাসা হল রাস্তা উম্মতর পরিচয় আল্লাহর লগে করাইবার লাগে। যারা মানছে নবীর আওলাদ হইয়া মানছই না, আল্লাহ নাকাম করে দিলাইছে, জাহান্নামী বানাইছে। নবীর আওলাদ, নবীর ঘর, নবীর আওলাদ, নবীর ছেলে, নবীর কথা মানছই না, নবীর দিন দে মানছই না, আল্লাহ তাআলা ফয়সালা রাখি দিছে নাকাম। ওলা আমি আলিমর ছেলে, আমি বুজুর্গর ছেলে, আর আমি বুজুর্গর নাতি, কিয়ামতের দিন। আমার আগে হযরত মাওলানা হাফিজ সালমান সাহেব দামাত বরকাতুহুমে সুন্দর আলোচনা করছেন, বইয়া শুনছি। লাস্টে এক কথা কইছিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মা নাই, মার কাছে যাইমু, মা কইবা না তুই আমার হুয়া নাই। খুদ আমার মা বইন নকল স্বামীর কাছে যাইবা, স্বামী কইব তুমি আমার স্বামী নাই, স্বামী নাই, স্বামী নাই। তুমি কইবা তোরে অত হেরান হইয়া ডিমাপুর, আইজল, মিজোরাম, নাগাল্যান্ড, সৌদি আরব, কুয়েত, দুবাইতে গিয়া তোর লাগি নেকলেস আর ছড়া আনবার লাগি আমি আমার সকলতা ফালাইয়া আইছি, লুকাইয়া আনিয়ে তোরে ছড়া দিছি, গলার ছড়া দিছি, আংটি দিছি, ইয়ারিং দিছি, সমস্ত তোরে দিলাম, তোর লাগি সকলতা করলাম, আর আমি রইতে করিয়া ঘর বানাইলাম, বাড়ি বানাইলাম, বাপর বাড়ি পর্যন্ত তোর দেওয়াইলাম, খালি যেখান কইলে শুনলাম, আজ তুই আমারে পরিচয় দেস নাকি? বউরে যখন কইবা, বউয়ে কইবা তুমি আমার স্বামী না। ও দিন কিয়ামতর। বাবা কইবা তুমি আমার ছেলে না। সালমান সাহেব আলোচনা করে গেছো, মায়া পরিচয় দিত নাই, বাবায় পরিচয় দিত নাই, স্ত্রী পরিচয় দিত নাই, ভাই পরিচয় দিত নাই, বইনে পরিচয় দিত নাই। সেই দিন কঠিন ভয়ানক দিন হইব, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিন কাজে আসবে কোন জিনিস, কোন জিনিস? কিতাবুল্লাহ, যেখানে কোরআনে কারীম মাদ্রাসার মধ্যে পড়ানি হয়, সেই কোরআনে কারীম কাজে লাগবে, সেই আহাদিসে নববী তারা জীবনের মধ্যে বাস্তবায়ন করিয়া আমলে রূপান্তরিত করিয়া গেছলা, তারা সেই দিন কাজে লাগবে, তারা শাফাআত আল্লাহ কবুল করব। আজ সাধারণ মোল্লা বেটা দেখরায় মসজিদের ইমাম সাহেব করডা, মসজিদের ইমামতি করডা, মাদ্রাসাত পড়াইতরা, কিরানি হুজুর আর নাই আপনার, রান্দ্রা হুজুর আর নাই আপনার, মক্তবর হুজুর দেখরায়, কাল কিয়ামতের দিন বুঝ পাইবাই, বুঝ পাইবাই, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার তারারে দেখবার কোনো সুযোগ হইতো নাই, তারারে দেখার কোনো সুযোগ নাই। যারা আলিম অকলর লিস্ট নাম লেখাই লিছন, হাফিজ অকলর লিস্ট নাম লেখি লাইছন, এরারে আপনার আমার দেখার সুযোগ হইতো না, দেখার সুযোগ হইতো নাই। সেই দিন আফসোস কর্ম আর কান্দি হায় রে হায়, মাও নাই, বাবাও নাই, ভাইও নাই, বইনও নাই, নিজের বিবি বাল বাচ্চা তার লাগি সারা জীবন কইলাম, তারাও পাইলাম না।
কিন্তু আজকে আমি যারা ওয়াজ শুনলাম, যারা ফাইলাম মনে, আজ তারা তো দেখি কিছু মানুষরে তারা শাফাআত করে লইয়া যার, কিছু মানুষরে তারা জাগির দিছিল, কিছু মানুষরে খাওয়াইছিল, কিছু মানুষ উলামায়ে কেরামরে মহব্বত করছিল, মাদ্রাসার দিকে খানি চৌকে চাইছে না, সুন্দর চৌকে চাইছে, মায়ার চৌকে চাইছে। আজ তারা দেখা যায় উলামায়ে কেরাম গুলো চুলি চুলি জান্নাত লইয়া যাইত রাগি, শাফাআত করিয়া জান্নাত লইয়া যাইত রাগি যাইত রাগি। এই দিন বান্দায় আফসোস করবো আর হইব। হাসরের ভয়ানক দিন, কঠিন দিন, অবস্থা দেখবো যেদিন বান্দায় দেখার বাদে যে অবস্থা, বান্দার মুখ থেকে যে আলফাজ বাহির হইব, সেই আলফাজ কিতা কইব বান্দায়, তাও রব্বে করিমে কোরআনে করিমও আগে ঘোষণা করে দিলাইছন। ও ও দুনিয়ার উম্মতে মুহাম্মদী হল, ও গোলাম হল, রবে দুনিয়ার জমিন দুনিয়ার কোন সাধারণ থেকে সাধারণ কোন কোম্পানির মালিক, ইন্ডাস্ট্রির মালিকে তার তার গুলামের লগে, তার চাকরের লগে, তার আপনার দোকানদারি যে করে গুলাম চাকর যে কর্মচারী যে, তারে কোনো জিনিস কইতে আল্লাহর কসম খাওয়ার কোনো প্রয়োজন, মালিকের কোনো কসম খাওয়ার প্রয়োজন নাই। আমি আমার ঘরে চাকর রাখি যদি তার লগে কোনো মাত মাতিতে আমি কইতাম নি বলে আল্লাহর কসম খাইয়া কইয়া ওখান খোয়া লাগবো নি, এখানে আমার একটা সেন্টিমেন্টাল ব্যাপার নানি, ইজ্জতের ব্যাপার নানি। আমি যদি ওখান হইলে তাহলে মালিক হইলাম নি। কিন্তু রব্বে কারিমে আমরারে বুঝাইবার লাগি আমরারে বাবা বার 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 জায়গায় জায়গায় আল্লাহ যাতে কসম খাইছেন, কসম খাইয়া আমরারে হুঁশিয়ার করে দিতরা, আমরারে কিলা তান দান লাগাইতা, তান দান লাগাইতা, কিলা আল্লাহ তাআলার কুদরতর রুবুবিয়তর বড়াই ওয়াহদানিয়তর পরিচয় পাইবার লাগি আল্লাহ তাআলার কুদরতর রুবুবিয়তর ওয়াহদানিয়তর পরিচয় এবং ইয়াকিন দিলের মধ্যে বইবার লাগি বারবার কোরআনে কারীমের মধ্যে রব্বে কারীমে এলান ফরমায় আল্লাহ যাতে কইতরা গোলাম হল, তুমি তাই যদিও খালাও, যদিও তুমি তাই তোমার তনর খানে শুনো না, চৌকে দেখো না, আতুর হও, লেংলা হও, গরিব হও, ধনী হও, তুমি তাই বিল্ডিং বা লাগানো তাও আর কুড়ি ঘর থাকো, তুমি তাই মনে করিও না তুমি তাই গরিব হয়ে গেছো, তুমি তার নাকাম হয়ে গেছো, তুমি তান গিয়া তোমার তার যত কোনো গুণ যদি জমিনও থাকে না, তুমি তোমার তান আমি আল্লাহ হইয়ার তোমার তান আমি এত সুন্দর বানাইছি, আমার আল্লাহর কসম খাওয়ার প্রয়োজন নাই। এর বাদে রবে কসম খাইয়া কইতরা ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সার তিনের কসম, জাইতুনের কসম, সার চিজের কসম খাইয়া রব্বে কারীমে কইতরা তোমার তান্ডে আমি সব থেকে বেহতরিন গোলাম বানাইছি, সব থেকে সুন্দর গঠনওয়ালা, আখলাকওয়ালা, চরিত্রওয়ালা, চেহারাওয়ালা তোমার তান্ডে আমি বানাইছি, আর কেউর ইলা বানাইছি না। কোন মখলুকাতরে ইলা কসম খাইয়া আল্লাহ কইছেন না সুন্দর বানাইছেন করি, একমাত্র আপনারে আমারে কিয়ামত তো কানেওয়ালা উম্মতে মুহাম্মাদিন আল্লাহ কসম খাইয়া কইতরা আমরারে বলে সব থেকে সুন্দর গঠনওয়ালা, আখলাকওয়ালা, চরিত্রওয়ালা বানাইছেন। হোকা সুবহানাল্লাহ, সবে হোকা সুবহানাল্লাহ। দুস্থ কল, বুজুর্গ হল, অত সুন্দর, অত সুন্দর চেহারা, অত সুন্দর মাত কথা, হুম, অত সুন্দর জবান দিলা, দেখার শক্তি দিলা, শোনার শক্তি দিলা, সারা রবে দেওয়ার বাদেও রব্বে করিমে কইতরা থানে সারা সময় দিলেই তাই মালিক এই কথা কইতরা না চব্বিশ ঘন্টা আমারে দিলাও ইলা কইতরা। ও যে সামান্য সময় অন্য দিছি, ওলা সামান্য সামান্য সময় যদি জীবনের মধ্যে আল্লাহর গোলামির মধ্যে লাগাই দেই, যেমন চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সামান্য সময় সামান্য সময় করে এক এক ওয়াক্ত যদি দিলাই, ও দেওয়া ওখানে রব রাজি খুশি হয়ে যায়।
যখন বান্দায় এক অক্ত থেকে আরেক অক্ত পর্যন্ত নমাজের অপেক্ষা করে, নমাজ পড়িত তার দিলের মধ্যে থাকে, এই সামান্য মাঝখানের সময় দেখান জোহর থাকি আসর, আসর থাকি মাগরিব, মাগরিব থাকি এশা, এশা থাকি ফজর, যখন নিয়ত করিয়ে বান্দায় যখন চলে, ও এই মাঝখানের সময় জ্ঞান রহমতের ফরিস্তায় আপনার আমার আমল নামার মধ্যে নেকির মধ্যে গণ্য করিলেন। হোক সুবহানাল্লাহ।